নদিয়ার ফুলিয়ায় আজকের দিনটা নিঃসন্দেহে ইতিহাস হয়ে রইল। জনবহুল এই শহরতলির পথঘাটে আজ নতুনভাবে প্রাণ ফিরে পেল। আলোর ঝলমল করে ওঠা গোটা এলাকা আলোর পথ নামের এক অনন্য আলোকসজ্জা প্রকল্পের শুভ উদ্বোধন হলো আজ। ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের এই যুগান্তকারী উদ্যোগ বাস্তবায়িত হলো বহু প্রতীক্ষার পর। ফুলিয়া বাসস্ট্যান্ড থেকে শুরু করে জনরঞ্জন কেন্দ্র পর্যন্ত যে আলোকস্তম্ভ বসানো হয়েছে, সেটিই ছিল আজকের মূল আকর্ষণ। ধাপে ধাপে এই আলোকস্তম্ভ বসানো হবে ফুলিয়া যুবগোষ্ঠী পর্যন্ত। শুধু বিদ্যুৎ নয়, এই আলো যেন ভরসা যোগায়, আশার আলো হয়ে পথ দেখায়। এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার, বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী, টাউনশিপ গ্রাম পঞ্চায়েত প্রধান পরিমল রায়সহ একাধিক বিশিষ্ট পঞ্চায়েত ও সমিতির সদস্যরা। আজকের দিনটা শুধু উদ্বোধনের নয়, উৎসবের। বাদ্যযন্ত্রের ছন্দে বর্ণাঢ্য শোভাযাত্রায় যেন গোটা ফুলিয়া রাঙিয়ে উঠল উৎসবের রঙে। চারপাশে মানুষের মুখে হাসি, চোখে আনন্দ, যেন এক নতুন রূপে দেখল ফুলিয়া। এই প্রকল্প যে কতটা সাধারণ মানুষের হৃদয় ছুঁয়েছে তার প্রমাণ আজকের বিপুল জনসমাগম। মানুষ বলছে, এই আলোর পথ শুধু পথ নয়, আমাদের স্বপ্নের প্রতীক। আমরা এখন আপনাদের দেখাবো এই আলোকময় উদ্বোধনী অনুষ্ঠানের কিছু মুহূর্ত। দেখুন, অনুভব করুন আর গর্ব করুন, কারণ এই উন্নয়ন আমাদের সকলের। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
দেখুন, আজকে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত আলোর পথ প্রকল্পের উদ্বোধন করবে। ফুলিয়া বাসস্ট্যান্ড থেকে ফুলিয়া জনরঞ্জন কেন্দ্র পর্যন্ত এই যে আলোকসজ্জা, তার উদ্বোধন হবে। বুদ্ধ পূর্ণিমার পুণ্যতিথিতে উদ্বোধন করবেন মাননীয় সাংসদ শ্রী জগন্নাথ সরকার এবং মাননীয় বিধায়ক শ্রী পার্থ সারথী চ্যাটার্জি।
এই রাস্তা কি আগে অন্ধকার ছিল?
হ্যাঁ, কোনো লাইটের ব্যবস্থা ছিল না। যে সমস্ত ব্যবসায়ীরা আছে, দোকানদাররা আছে, তারাই মূলত হচ্ছে লাইট দিত। আমরা টাউনশিপ গ্রাম পঞ্চায়েত চেষ্টা করেছিলাম প্রথম দিকে কিছুটা করার, এবং পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিই যে এই রাস্তা আলোকসজ্জায় সজ্জিত হবে। ফুলিয়াতে ঐতিহ্যবাহী ফুলিয়া, কবি কৃত্তিবাসের জন্মস্থান ফুলিয়া, এখানে এসে মানুষ যাতে বুঝতে পারেন যে ফুলিয়ার ঐতিহ্য রয়েছে।
কত সংখ্যক পোস্ট বসছে?
আমাদের প্রকল্পটা অনেক বড় প্রকল্প। আমাদের এরপরে আমরা কৃষিপল্লী মানে তাহেরপুরের আগ পর্যন্ত নিয়ে যাব, কিন্তু প্রথম ধাপে এটা করলাম। প্রায় 50টা পোল প্রথমেই বসছে।
কারা কারা আসছেন?
আজকে উপস্থিত থাকবেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ শ্রী জগন্নাথ সরকার, রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক মাননীয় পার্থ সারথী চ্যাটার্জি, প্রধান উপস্থিত আছেন, পঞ্চায়েতের মেম্বাররা উপস্থিত আছেন, সকলে আমরা সকলে মিলেই করছি।
রাষ্ট্রপতির 26শে নির্বাচন, তারা কি এই প্রকল্পটা কতটা প্রাসঙ্গিক হয়ে দাঁড়াবে?
না, নির্বাচনের সঙ্গে দেখুন এর কোনো সম্পর্ক নেই, কারণ আমরা নির্বাচিত হয়েছি মানুষের যাতে একটু সহযোগিতা হয় সেটা করার জন্য। বিজেপি পরিচালিত পঞ্চায়েত ফুলিয়া টাউনশিপ, ফলে অনেক হচ্ছে আমাদের প্রতি মানে রোধে পড়তে হয়, উন্নয়নের ক্ষেত্রে অনেক বঞ্চনার শিকার আমরা হই। ফলে তার মধ্যে দাঁড়িয়েও আমরা চেষ্টা করছি যাতে মানুষ পরিষেবা পায়। এর সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি এবং ফুলিয়া টাউনশিপের পঞ্চায়েত সমিতির মেম্বার।